আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো এসেছি। চলে এসেছি আজকে তালের কেক বানানোর রেসিপিতে। তো প্রথমেই দেখিয়ে দিলাম, তালটাকে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি, তারপর নাকড়া দিয়ে মুছে নিয়ে তালটাকে ভালো করে ছিলে নেব। তো ছিলা পদ্ধতি শুরু হয়ে গেছে, ছিলছি এইভাবে। তালের এই উপরের অংশটা ছিলতে ভীষণ কষ্ট হয়, ভীষণই শক্ত, উঠতে চায় না, হাতেও মাঝে মাঝে লেগে যায়। তো এইভাবে আস্তে আস্তে ধীর গতিতে এটাকে পুরো কমপ্লিট করে নিলাম। তারপরে তালের এই ছালগুলো ছিলে নিচ্ছি। ছেলার পর আমি কিন্তু এইটাকে ভালো করে ভেতরের যে মাড় থাকে সেটাকে বের করে নেব। তো বের করে নেওয়ার জন্য আমার লাগবে একটা ঝুড়ি বা ডালি। তো আমি ঝুড়িতেই করব। দেখতেই পাবেন ঝুড়িতে ঘষলে খুব সুন্দরভাবে ওটা বেরিয়ে যায়। অনেক পদ্ধতিতেই বের করা যায়, তবে আমি ঝুড়ি দিয়েই বের করব। এইভাবে ঝুড়িতে ঘষে ঘষেই তালের ওই ভেতরের মাঠটা বেরিয়ে যাবে, এতে কোনো ছেবড়া বাঁধবে না, খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর বেরিয়ে গেছে, গাঢ়, কোনো জল দেওয়া যাবে না, জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি এই মারটুক দিয়ে দুই রকম পদ্ধতিতে জিনিস বানাবো, একটা হলো তালের বড়া এবং তালের কেক। তবে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তালের কেক। তো তালের কেক বানানোর জন্য প্রথমেই তালের কেকে আমি দুই রকম চালের ময়দা দেবো, একটা হলো কামিনী ভোগ চাল এবং আতপ চাল। তো তবে আমি কামিনী ভোগ দুটো চালকেই মিক্সিতে পিষে নিয়েছি। মিক্সিতে পেশা চালের গুঁড়োগুলো খুব সুন্দর কেক ভালো হয়, মানে খড়খড়ে টাইপের হয়। একটু জল বেশি দিয়ে ব্যাটারটাকে মাখতে হবে বটে, কিন্তু খুব সুন্দর কেকটা হয়। আপনি দেখতেই পাবেন বন্ধুরা কেমন সুন্দর কেকটা হয়েছে। তো এটা হলো আলো চালের গুঁড়ো, এটাও আমি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো আস্তে আস্তে ওই এর মারটা দিয়ে মেখে নিচ্ছি। খুব নরম হয়ে গেলেও বিপদে পড়ে যাবে বলে আস্তে আস্তেই মাখছি। তো এইভাবে মাখতে মাখতে আর আর একটু দিলাম, মনে হচ্ছিলো একটু শক্ত টাইপের হয়েছে, ওই জন্য আর একটু দিলাম, একটু পাতলা টাইপ লেভেলের আনতে হবে। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর অনেকটাই নরম হয়ে যাবে ময়দাটা, দেখতে পাবেন। হ্যাঁ, এবার আমি কেকের মধ্যে কি কি দেবো দেখিয়ে দিই। কাজু কিশমিশ, খাওয়া সোডা, একটু লবঙ্গ এলাচ আর একটু নুন। তো প্রথমে আমি খাওয়া সোডাটা দিয়ে দিলাম। খাওয়া সোডাটা দেওয়ার পর এলাচটা এবং লবঙ্গটা দিয়ে দিব আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। পরিমাণ মতো লবণটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে একটু ঢেকে রেখে দেবো, আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। তারপর আমি এক প্রেশার কুকারে যেহেতু এটা বানাবো, তো ওই জন্য প্রেশার কুকারের ভেতরে আমি সিলভার পেপার ভালো করে জড়িয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো ঘি ব্রাশ করে নিলাম। ঘি ব্রাশ করার পর ওই তো ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, সেটা আবার ঢেলে দিলাম।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্যাটারটা খুব পাতলা হয়েছে, এই রকমভাবে দিতে হবে। তারপরে আমি কাজু কিশমিশ ভালোভাবে ছড়িয়ে দিলাম, কারণ কাজু কিশমিশটা ভেতরের দিকে আর চলে যাবে না, এটা উপরের দিকেই থাকবে, দেখতেও ভালো লাগবে আর মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। তার জন্য আমি এটা উপরেই দিয়েছি। অনেক সময় ভেতরেও দেওয়া যায়, কিন্তু ভেতরে দেবো না। আর প্রেশার কুকারের ঢাকনার যে রাবারটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। রাবারটা বা সিটিটা যে কোনো একটা বাদ দিয়ে দিলেই হলো, কারণ সিটিটা দিলে কেকটা ফুটো ফুটো টাইপের হয়ে যায়। ওই জন্য যে কোনো একটা রাবার বা সিটি যে কোনো একটা বাদ দিয়ে দিয়ে এভাবে আপনি উনুনে হালকা মিডিয়াম আছে 20 মিনিট বয়েল করে নেবেন। তারপরে দেখতেই পাবেন, ওয়াও, অসাধারণ হয়েছে আমার কেকটা। তবে এই কেকটা কতটা পারফেক্ট হয়েছে এটা দেখার জন্য একটা কাঁটা চামচ নিয়ে নিতে হবে। কাঁটা চামচটা একটু ঢুকিয়ে দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কাঁটা চামচের গায়ে কিন্তু একটুও লেগে নেই, তার মানে এটা একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। খেতে অসাধারণ টেস্ট আর অনেক লোভনীয়। কি ঘ্রাণটাই না বেরিয়েছে, ওয়াও। এবার আমি এটা প্লেটে ঢেলে নিলাম। প্লেটে ঢালার পর আমার ছেলে একটু পাকামো করছিল নিজে নিজে কেটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।